দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে বিএনপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের মধ্যে এখন কিন্তু ফাটল ধরেছে এবং তাদের সম্পর্ক ডে বাই ডে অবনতির দিকে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা বেশ কিছু কথাবার্তা কিন্তু এই ব্যাপারটা লক্ষ্য করেছেন। গতকালকে মির্জা ফখরুল ইসলাম বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছিল। সেই সাক্ষাৎকারে কিন্তু তিনি অনেক কথাবার্তাই বলেছেন এবং তার আচার আচরণ, কথাবার্তা, বচনভঙ্গি দেখে কিন্তু ইতিমধ্যে আমরা বুঝতে পেরেছি যে মির্জা ফখরুল ইসলাম কোন টোনে কথা বলছেন এবং কাকে উদ্দেশ্য করে কথা বলছেন। ইতিমধ্যে কিন্তু তিনি বলেছেন যে সরকারে থাকতে কোনো দল তৈরি করা যাবে না বা একটা ওয়ান ইলেভেন আবার তৈরি হবে, এরকম অনেক কথাবার্তাই তাদের কথাবার্তার মধ্যে উঠে এসেছে। তো আপনারা চাইলে কিন্তু বিবিসি বাংলায় যে সাক্ষাৎকারটি দিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটা শুনে আসতে পারেন। তবে এটা নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতারা রয়েছেন তারা কিন্তু একটা প্রতিক্রিয়া দেখিয়েছে, যারা সরকারে রয়েছে তারাও দেখিয়েছে, সরকারের বাইরে যারা রয়েছেন তারাও কিন্তু একটা প্রতিক্রিয়া দেখিয়েছেন। এমন একটি মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ যে মন্তব্যটি করেছেন এটা নিয়ে একটা news করেছে দৈনিক যুগান্তর। যুগান্তরের খবরের শিরোনামে বলা হয়েছে, আওয়ামী লীগকে চাইলেও নতুন দলের উত্থান চান না বিএনপি। খবরের বিস্তারিত বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত হাসনাত আবদুল্লাহ বলেন, আগে যারা আন্দোলনের ডাক দিয়ে মাঠ থেকে সরে যেত তারাই এখন আতাতের রাজনীতি ও ভারত নির্ভর কূটনীতির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন চায়। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি একথা লিখেন। হাসনাত আবদুল্লাহ বলেন, দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে কে ব্যবসা করেছে, গ্রেপ্তার করার পর তকবির করেছে, সে খবর আমাদের কাছে রয়েছে। অপর এক পোস্টে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ইঙ্গিত করে তিনি লেখেন, বিএনপির একজন সিনিয়র নেতা আওয়ামী লীগের সাথে দলটির কোনো দ্বন্দ্ব না থাকার কথা অকপটেই বলেন, অথচ তিনি ভুলে গেলেন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিজম কায়েম করেছে, গুম, খুন, হত্যা, অরাজকতা শীর্ষ চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। এসব অন্যায়, অনাচার ও জুলুম নিপীড়নের দায় এড়িয়ে তিনি আওয়ামী লীগের রাজনৈতিক ব্ল্যাঙ্ক চেক দিতে বিন্দুমাত্র দ্বিধা করলেন না। আবার তিনি বললেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করলে বিএনপির কিছু আসে যায় না। অথচ উনি ভুলে গেলেন এই আওয়ামী লীগ বিগত তিন নির্বাচন সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করেছেন। এই আওয়ামী লীগের কারণে বিএনপি বিগত সময় নির্বাচনগুলো বর্জন করতে বাধ্য হয়েছে। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের পরে দেশের কাঠামোগত পরিবর্তন করার সুযোগ এলেও বিএনপি তা অবমূল্যায়ন করে এক এগারো সরকারের ফর্মুলায় আলাপ নিয়ে হাজির হলো। অন্যদিকে অন্তর্বর্তী সরকার সংস্কারের প্রক্রিয়া শুরু করলে দলটি বলল এই সংস্কার করার ম্যান্ডেট তাদের নেই। অথচ বিএনপি একথা ভুলে গেল যে অভ্যুত্থানের ফলে গঠিত সরকারের ম্যান্ডেট সাত সত্তর ভোট পেয়ে নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি।
নতুন রাজনৈতিক দল প্রসঙ্গে তিনি লেখেন, জনগণের আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানের পরে একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা জনসম্মুখে উপস্থিত হলো। ঠিক এ কারণেই ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মেলনে নতুন রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেয়ে বিএনপি সেটিকে হুমকি হিসেবে চিহ্নিত করল। তবে এরকম অনেক কথাই বলছেন তিনি। এছাড়াও যেটা বলছিলাম যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামও কিন্তু মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে। তবে আসলে বিএনপি যেই পনেরো বছরে হাসিনা সরকারের একটা খুঁটি নড়াতে পারেনি, সেই বিএনপি কিন্তু এখন আওয়ামী লীগকে নির্বাচনে আনা নিয়ে বা তাদেরকে ব্ল্যাঙ্ক সার্টিফিকেট দিচ্ছে নির্বাচনে আসা প্রসঙ্গে। যদিও নতুন রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়া সম্পর্কে যারা সরকারে রয়েছেন তারা ইতিমধ্যে বলেছে সরকারের থেকে তারা কোনো রাজনৈতিক দল গঠন করবে না, এই ব্যাপারটা কিন্তু ইতিমধ্যে তারা পরিষ্কার করেছে। তবে তাদের সাথে যে বিএনপির দূরত্ব, এটা কিন্তু যখন শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর একটা প্রসঙ্গ উঠেছিল তারপর থেকেই কিন্তু এই দূরত্বটা কিন্তু ডে বাই ডে বাড়তে থাকে। জুলাই আগস্ট চুক্তিপত্র নিয়েও কিন্তু যেই ঘোষণা দিয়েছিল তারা, সেটাতেও কিন্তু বিএনপি বিরোধিতা করছে। মোট কথায় এই যে ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন তারা যতগুলো প্রক্রিয়াই হাতে নিচ্ছেন সবগুলোতেই কিন্তু একমাত্র ভেটো প্রদানকারী দল হচ্ছে এখন বিএনপি। তবে রাজনীতিতে শেষ বলতে কোনো কিছুই নেই, এখন দেখার অপেক্ষায় যে সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।